তো Rinty Bedding 7:30টার লাইভে। তো আসলে লাইভ একটা টাইম করে দেওয়া যখন হয় আমাদের, দেখা গেল ওই টাইম মতো আপনাদের লাইভে আসতে পারি না। অনেক সময় দেখা যায় কাস্টমার থাকে, তো ওই সিস্টেমটা অনুযায়ী লাইভে আসতে পারি না। তো আজকে ইনশাল্লাহ চলে আসলাম টাইম মতো লাইভে। আপনারা বসতে দাও। তো আজকে চলে আসলাম ইনশাল্লাহ লাইভে আপনাদেরকে কিছু এক ফুলের লাগজারী প্যানেল দেখানোর জন্য। তো সর্বপ্রথমে আমরা একটু আমাদের ঠিকানাটা, একটু লোকেশনগুলো, একটু মালের কোয়ালিটিগুলো একটু দেখাই দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমরা বেডশিটগুলো দেখানো স্টার্ট করব। আপনারা যদি কোনো কালার দেখতে চান, কোনো কালার আপনাদের ভালো লাগে, আপনারা যারা লাইভে আমার জয়েন করছেন দয়া করে আমাকে একটু জানিয়ে দিবেন আপনারা ক্লিয়ার দেখতে পাচ্তেছেন কিনা, ক্লিয়ার শুনতে পাচ্তেছেন কিনা। তো এভাবে একটু দেখাই দিচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন যে আমাদের কাছে কি কোয়ালিটিগুলো রয়েছে। একদম ক্লাসিক্যাল হোম থেকে শুরু করে হোমটেক্স, পাকিজার লাগজারি, পাকিজা বেড হোম, পাকিজার প্রাইম হোম, পাকিজার যতগুলা কোয়ালিটি আছে, হোমটেক্সের যতগুলা কোয়ালিটি আছে, তিশা টেক্সটাইলের যতগুলা কোয়ালিটি আছে, সুইট হোমের যতগুলা কোয়ালিটি আছে, ডিজিটালের যা কয়টা কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store পেয়ে যাবেন। আমরা এইভাবে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আপনারা এইভাবেও আমরা সবগুলা কালেকশন আপনাদেরকে দেখাইতে পারি না। একদম নিত্য নতুন ডিজাইন যেগুলো আসে সেগুলো আমরা আপনাদেরকে দেখাই। তো আজকে যেই এক ফুলের লাগজারি যে প্যানেলগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন একদম আপডেট যে ডিজাইনগুলা এখনো আমাদের দোকানে ঢুকে শেষ হয় নাই। আজকে যে মালের দিকে কাজ চলতেছে, এখানে আমাদের এই যে কালেকশনগুলো একদম নতুন কালেকশনের ভিতরে আমরা আপনাদেরকে আজকে দেখাই দিব, যতগুলা কালেকশন আসছে নতুন। তো আমরা সর্বপ্রথমে আপনাদেরকে একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি। এ হলো Rinty Bedding Store. আপনারা এইভাবে লিখলে আমাদের ফেসবুকে ঢুকতে পারবেন, ইউটিউবে ঢুকতে পারবেন। এইভাবে বাংলাতে ইংলিশে আপনি যেভাবে লেখেন Rinty Bedding Store, আপনারা এইভাবে লিখলে আমাদের পেজে ইউটিউবে আপনারা ঢুকতে পারবেন। ঠিকানাটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি আমরা। আমি মোহাম্মদ রিপন ব্যাপারী। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। সুবাস্তু আরোমা সেন্টার, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701 702। আমরা লিফটের সাথে আছি, একদম লিফট। এই যে আমাদের শোরুমের পাশে দুইটা লিফট রয়েছে, আপনারা লিফটে উঠে সাথে টিপ দিলে আমাদের একদম দোকানে এসে নামবেন। এগুলা গস কাপড় রেখে দিয়েছে আপনাদের জন্য, সাইজে বেসাইজে বড় ছোট করে আপনি বানিয়ে নিতে পারবেন।
যে কোনো সাইজের বলবেন, আমরা দিয়ে দিব। কালার রয়েছে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালার আছে। আপনারা এইভাবেও যদি কোনো কালার আপনাদের ভালো লাগে, দাগ দিয়ে আমাদেরকে পিক দিয়ে দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই জন্য একটু স্লোলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেক আপুরা জানতে চায় যে ভাইয়া কি কালেকশন আসছে নতুন। এই কালারগুলো আপনারা বুঝতে পারতেছেন। আবার নেক্সট ভিডিওতে এই নতুন ডিজাইনগুলো এগুলা দেখাবো। আজকে শুধু লাগজারি প্যানেলগুলো আপনাদেরকে দেখানোর জন্য চলেছে। এগুলো সব ডিজাইনগুলো নতুন আসছে, আপনারা এভাবেও বুঝতে পারতেছেন। আর আমরা খুলে আপনাদেরকে দেখাই দিব।
দেখা যাচ্ছে।
Thank you আপু, ভিডিও শুরুতে আপনি জয়েন করে ফেললেন, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের সব ভিডিওগুলা, সব যতগুলা ছবি আমরা ছাড়ি আপনি দেখেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বেডশিটটা দুইটা কালার একদম নতুন। আসলে আমরা যেভাবে আপনাদেরকে বেডশিটগুলা ধরে দেখাচ্ছি, এইভাবে হয়তো আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু এই বেডশিটগুলাই আপনি যখন আমাদের কাছে কালেকশন আসছে, এখন আমাদের থেকে যখন কাস্টমার নিয়ে বেডে পেরে যখন আপনাদেরকে পিক দিবে কিংবা খাটে বিছানো ছবি যখন পেজে আপলোড দিবে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই বেডশিটগুলোর সৌন্দর্য কেমন। আর এই চাদরগুলো একদম 7.5 ফিট, 8.5 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আর কটন, একদম পিওর কটন এই বেডশিটগুলো। যে কালারগুলো আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এছাড়া এগুলার কিছু কিছু আমাদের পেজেও পিডিএফ দেওয়া আছে, পেজে ছাড়া আছে, আপনারা ওখান থেকেও দেখতে পারবেন। আমাদের Rinty Bedding Store নামে আমাদের যে পেজটা রয়েছে, আপনারা একটু পেজটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের Rinty Bedding Store নামে ইউটিউব একটা চ্যানেল রয়েছে, ওখানেও আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা সবার আগে সর্বপ্রথম আমরা যে কালেকশনগুলাই আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিওতে দেই কিংবা পেজে দেই, তো আপনারা পেয়ে যাবেন সবার আগে। আপনারা জানেন Rinty Bedding Store আমরা হোলসেল করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয় আপনারা যারা নতুন আমার কাস্টমার, আমার Rinty Bedding Store add হচ্ছেন, যে কোনো বিষয়ে আপনারা জানার জন্য আমাকে স্ক্রিনে নাম্বারগুলো আছে কিংবা ঠিকানাতে যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, রেট সম্বন্ধে জেনে নেবেন। আমরা এই বেডশিটগুলোর হোলসেল যে প্রাইসটা রয়েছে আপনাদের সুবিধার্থে আমরা হোলসেল প্রাইসটা ভিডিওতে ওপেন করি না, হোলসেল প্রাইসটা আমাদের সবসময় সিক্রেট থাকে, আমরা হলো রিটেল প্রাইসটা বলে দিই। এই বেডশিটগুলো রিটেল প্রাইস 950 টাকা দিয়েছিলাম, তারপরে ভিডিওতে 900 করে দিয়েছিলাম। এটার ব্যাপারটা হলো, যদিও আমরা খুচরা বিক্রি করি না, কিন্তু অনেক কাস্টমার আছে আমাদের ভিডিও দেখে একদম মার্কেটে আমাদের দোকানে চলে আসে, যে আমরা দোকানের ঠিকানাটা আমরা দিয়ে রাখি। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে রয়েছে, নিউ মার্কেটের পাশে, ধানমন্ডি হকার্স মার্কেট, ঢাকা কলেজ, আপনার এদিক দিয়ে আসলে ইস্টার্ন মল্লিকা মার্কেট, বাটা সিগন্যাল থেকে আসলে আপনি গাউসিয়া মার্কেটের পাশেই আপনার সুবাস্তু অ্যারোমা সেন্টার, আপনি সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো যারা আমার কাস্টমার রয়েছেন, তারা আসলে ভিডিও দেখে অনেক সময় চলে আসে যে রিপন ভাই দুইটা বেডশিট নিব, তিনটা বেডশিট নিব। তো অনেক সময় একটা কাস্টমারকে বলা যায় না যে না, আমরা রিটেল বিক্রি করি না, আসলে দোকানে আসলে দিতে হয়। তো সেই উদ্দেশ্যে আসলে খুচরা দুই এক পিস নিলে আমরা দোকানে এসে এভাবে দিয়ে দিই, কিন্তু অনলাইনে আমরা এক দুই পিস মাল খুচরা দেই না। এ হলো আমাদের হোলসেলে। আপনারা ঢাকা শহরে আরো 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করে যদি মনে করেন যে Rinty Bedding Store আপনার হোলসেলে 10 টাকা কম আছে, অবশ্যই আপনারা চলে আসবেন, কিংবা এসে দেখে শুনে যদি মনে করেন যে না, অন্য জায়গাতে আমি 10 বছর 15 বছর ব্যবসা করছি, সেখান থেকে রেট একটু কম আছে কিংবা কাপড়ের কোয়ালিটি ভালো আছে, সব ধরনের কালেকশন একদম আমরা এভেলেবেল পাচ্ছি, তাহলে Rinty Bedding Store নক দিবেন, ইনশাআল্লাহ চলে আসবেন, ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ আমি মনে করতেছি। এই বেডশিটগুলো রিটেল প্রাইস দিয়ে দিয়েছি 900 টাকা। দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আর চাইলে আপনারা প্রত্যেকটা বেডশিটে কোল বালিশ অ্যাড করতে পারবেন। কোল বালিশ 150 টাকা। একটা কোল বালিশ আপনি নিবেন, 150 টাকা অ্যাড করলে কোল বালিশ পেয়ে যাবেন। এগুলাতে সবগুলাতে সাইড বালিশ দেওয়া আছে। আমি লাইভে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা যেভাবে 100% আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেই, কিবা আপনি 20 পিস মাল নিছেন, 5 পিস বিক্রি করতে পারেন না, কালার পছন্দ হয় না, কিবা যদি মনে করেন যে এই কালারটা আমার কাস্টমারও পছন্দ করে না, কিবা আমি বিক্রি করতে পারি না, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই ছাড়া রং কষ আমরা গ্যারান্টি দিয়ে দেই। আর এই প্রত্যেকটা বেডশিটে আপনার একদম যত বড় খাট হবে, 6 ফিট, 7 ফিট, 7.5 ফিট, 8.5 ফিট বেডশিট রয়েছে আমাদের। আপনার বিশাল সাইজের খাটে এই বেডশিটগুলো হয়ে যাবে। আর বালিশের কাভারগুলোও একদম ইনশাল্লাহ পরিপূর্ণ সাইজ আছে। এক জোড়া বালিশের কাভার দেখাই দাও তাহলে। আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজেরা একদম কারিগর দ্বারা সেলাই করে সুন্দরভাবে সুতা ম্যাচিং দিয়ে আপনাদেরকে আমরা সেলাই করে দিব। সেটা আপনারা জানেন, আমাদের সেলাইয়ের কোয়ালিটিগুলোও ভালো, কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, আপনারা বিগত দিন Rinty Bedding Store-এর সাথে ব্যবসা করছেন, আমাদের পেজটা আপনারা ব্যাকগ্রাউন্ডে একটু দেখে নেবেন ইনশাল্লাহ। বেডশিটের জগতে আল্লাহর রহমতে সব ধরনের কালেকশন Rinty Bedding Store-এ এভেলেবেল আপনারা পাবেন, একদম গ্যারান্টি সহ আমরা ইনশাল্লাহ দিয়ে দিই। আর সেলাইগুলাও একদম নিখুঁত সেলাই, কোয়ালিটিগুলাও একদম হাই কোয়ালিটি। আমাদের 390 টাকা থেকে 450 টাকা, 750 টাকা, 650 টাকার আরো বিভিন্ন ধরনের কোয়ালিটির বেডশিট আমাদের কাছে রয়েছে। আপনার একদম 2000 টাকা দামের বেডশিট আমাদের কাছে রয়েছে। আপনারা একদম ক্লাসিক্যাল হোমটেক্স হতে শুরু করে আপনার হোমটেক্সের যতগুলা কোয়ালিটি আছে, যতগুলা আইটেম আছে, এছাড়া পাকিজার যতগুলা কোয়ালিটি আছে, যতগুলো আইটেম আছে, সব আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা এভেলেবেল পাবেন। আপনি যদি মনে করেন যে আমি কোনো জায়গায় এই কোয়ালিটি বেডশিট দেখতে পাই না কিংবা পাই না, পাচ্ছি না, Rinty Bedding Store-এ নক দিবেন, ইনশাল্লাহ আমরা আশা করি দিয়ে দিব। এগুলা প্রত্যেকটা বেডশিটের তিনটা চারটা করে কালার রয়েছে। আপনার আমরা এক পিস করে মাল আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর্লি অনেকগুলো কালেকশন, অনেক সময় লেগে যাবে বিধায় আমরা একটু আর্লি দেখাচ্ছি, আপনারা একটু পছন্দ হবে না হবে পরে দেখবেন, কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমরা একদম ঢাকার প্রাণকেন্দ্র নিউ মার্কেট এলাকায় আছি, গাউসিয়া মার্কেটের পাশে। এটা একটা সিনারি ডিজাইন, খুব সুন্দর সিনারিটা। একদম যে কোনো খাটে আপনার এই বেডশিটটা, এই কোয়ালিটিগুলো আপনি বিছাইবেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ফুটে ওঠার মতো কালেকশন। আজকে যতগুলা কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশন আপনাদের মন কাড়া ডিজাইন, মনোমুগ্ধ করার মতো কালার। এই যে দেখেন, নতুন আসছে, একদম আপডেট ডিজাইন, একদম এখনো আপনারা কোনো পেজে আশা করি দেখতে পাবেন না। ইনশাল্লাহ আমরা বিক্রি করলে তারপরে দেখবেন পেজে আপলোড দিচ্ছে কিংবা একদম নিত্য নতুন ডিজাইন, একদম নিউ কালেকশন। এগুলা নিউ ভার্সনের উপরে এই কালারটা, দুইটা কালার রয়েছে এটার, একটা ব্লু কালার, একটা কমলার উপরে সাদা কম্বিনেশন।
আল্লাহর রহমত, আপনাদের দোয়ায়। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, Rinty Bedding Store আপনার বহুত হোলসেলার আছে। নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন নিতে হলে, নিত্য নতুন সব বেডশিটের কালেকশন যদি পেতে চান, Rinty Bedding Store নক দিবেন। Rinty Bedding Store পেজটা ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটা ফলো রাখবেন। বহুত পরপর করা হোলসেলার আছে ঢাকা শহরে। আল্লাহর রহমতে আল্লাহ চাইলে Rinty Bedding Store সব নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার। প্রাইসটা যাচাই করবেন, কোয়ালিটিগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের হোলসেল প্রাইসটা। যদি মনে করেন না Rinty Bedding Store অন্যের থেকে কাপড়ের কোয়ালিটি ভালো দিচ্ছে, রেট 5 টাকা 10 টাকা কম আছে, হোলসেলে আসলে 5 টাকা 10 টাকায় অনেক বড় বিষয়, অনেক কিছু। হোলসেলে একটা বেডশিটে আপনার 5 টাকা 10 টাকায় হলো অনেক বড় একটা ফ্যাক্ট। তো হোলসেলে যদি আপনি মনে করেন যে আমি 50 পিস বেডশিট নিব, অন্য জায়গাতে যদি আপনি 10 টাকা কমে পেয়ে যান তাহলে অনেক সেফ। তো কালেকশনগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, সব একদম নতুন ডিজাইনের উপরে। ঢাকার ভিতরে আমরা দিয়ে দিব আপনাদেরকে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস, ঢাকার বাইরে দিয়ে দিব হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস। যেভাবে আপনি নিতে চান শুধু ঠিকানা মোবাইল নাম্বার লিখবেন, আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আমাদের যারা পুরনো কাস্টমার রয়েছেন, আমাদের একটা সিস্টেম ছিল, আমরা কুরিয়ার করলে 1000 টাকা 500 টাকা অ্যাডভান্স নিতাম, কিন্তু একটা সময় ব্যবসায়িক সম্পর্ক তৈরি হয়ে গেলে ওই টাকাটাও আর চাওয়া লাগে না, কিবা ওটা কোনো আপুরা আমাদেরকে দেয়ও না, বলে যে না রিপন ভাই কেন দিব, এত বছর ব্যবসা করি এখনো আপনার টাকা দিতে হবে। তো ইনশাল্লাহ
মাসুদুর রহমান বলছে এগিয়ে যাও।
ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই সৎ পথে এগিয়ে যান, ইনশাল্লাহ কোনো বাধা বিঘ্ন থাকবে না। প্রত্যেকটা বেডশিটের 4টা 5টা করে কালার রয়েছে, প্রত্যেকটা বেডশিটের সাইড বালিশ নিতে পারবেন চাইলে। আপনার যদি মনে করেন যে আমরা আগে এই লাক্সারি যে প্যানেলগুলা, লাক্সারি প্যানেলে আমরা আগে সাইড বালিশের সিস্টেম আমাদের ছিল না, কিন্তু এখন আপনাদের দোয়ায়, আপনাদের রিকোয়েস্টে, অনুরোধে আমরা ঈদের আগে যতগুলা ভিডিও দিছিলাম, আমরা বলছিলাম যে ঈদের পরে আমরা প্রত্যেকটা প্যানেলে সাইড বালিশের কাভার দিব, কিন্তু আমাদের এখন সব প্যানেল চাদরে সাইড বালিশের কাভার রয়েছে, আপনারা চাইলে সাইড বালিশ নিতে পারবেন।
একদম দিয়ে দিচ্ছি পানির দামে 900 টাকা লাগজারী প্যানেল। সাইড বালিশ নিলে 150 টাকা সাথে অ্যাড করতে পারবেন। আর হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। সোজা চলে আসবেন ঢাকা কলেজের সামনে দিয়ে নূরজাহান মার্কেটের ভিতর দিয়ে ধানমন্ডি হকার্স মার্কেটের কোনায় নামলে চলে আসতে পারবেন, বাটা সিগন্যাল নামলে চলে আসতে পারবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে নীলক্ষেত মোড়ে নামলে চলে আসতে পারবেন, ইনশাল্লাহ সাইন্স ল্যাবে নামলে চলে আসতে পারবেন, শাহবাগ নামলে মেট্রো রেলে ওখান থেকে চলে আসতে পারবেন, হেঁটে 5 মিনিট সময় লাগবে। গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। আজকে যে কালেকশনগুলা দেখাই দিচ্ছি আপনাদেরকে, আসলে একদম হিট কালেকশন আজকে দেখাই দিলাম। প্রত্যেকটা ডিজাইন আগুন ডিজাইন, সবগুলো খাসির কলিজা ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় একদম নিত্য নতুন ডিজাইনের উপরে সব কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিলাম। সব ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিক দিয়ে দিবেন, পিডিএফ দিয়ে দিবেন। এছাড়া আমাদের পেজ ফলো করবেন, আমাদের কাছে ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব। এছাড়া যদি বলেন রিপন ভাই ভিডিও কলে দেখে নিব, সেটাও করতে পারবেন ইনশাল্লাহ। যেই কোনোভাবে আপনি চাইবেন Rinty Bedding Store, আর একটু দুষ্টামি করেন, এই মুরব্বি মুরব্বি, এইভাবে Rinty Bedding Store চলে আসবেন আল্লাহর রহমত। মুরব্বি বসেন বসেন বসেন। একদম পাকিজার লাগছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার রয়েছে আপনার, সব কালারগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন Rinty Bedding Store. Colour problem guarantee, size একদম 7.5 ফিট 8.5 ফিট, রিটেল প্রাইস 900, সাইড বালিশ নিলে 150। হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আমরা হোলসেল প্রাইস লাইভে ভিডিওতে কোনো জায়গায় আমরা না বলার কারণটা হলো, আপনারা যারা আমার হোলসেল কাস্টমার রয়েছেন, আপনারা নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, আপনারা নিয়ে বিভিন্ন শপে, ডিস্ট্রিক্টে, থানা লেভেলে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, আপনারা আমারে বলেন যে রিপন ভাই হোলসেল প্রাইস আপনি বললে আমরা কিভাবে বিক্রি করব। তো সেই উদ্দেশ্য লক্ষ্য করে আমরা কোনো সময়ে ভিডিওতে হোলসেল প্রাইসটা ওপেন করি না। আপনাদের উদ্দেশ্যে আমরা যে বেডশিটগুলো দেখাই আপনাদেরকে, আপনারা বুঝে নেবেন। যারা নতুন আমাদের সাথে অ্যাড হচ্ছেন, হয়তো আপনারা জানেন না যে আমাদের Rinty Bedding Store-এর সিস্টেমটা কেমন, আমাদের Rinty Bedding Store-এর কিভাবে ব্যবসা করতে হয়। যারা পুরনো কাস্টমার রয়েছেন, আল্লাহর রহমতে তাদের সাথে কথা বলা লাগে না, ছবি পাঠাই দিচ্ছে, চলে আসছে, কিংবা ভিডিও কল দিচ্ছে, বুঝতেছে রেট কেমন, কোয়ালিটি কেমন, কোনটা রেট কিরকম। যারা আপনারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন, নতুন Rinty Bedding Store join হচ্ছেন, আপনারা যারা আমাদের সাথে নতুন ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। কোনো জায়গায় যদি আপনার ব্যবসায়িকভাবে কোনো প্রবলেম মনে করেন, যদি মনে করেন যে রিপন ভাইয়ের সাথে একটু কথা বলবো, এছাড়া মিলন সাহেব আছে, যদি ওনার সাথে কথা বলেন, সাব্বিরের সাথে কথা বলেন, ইনশাল্লাহ কথা বললে ফুল ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন, কিংবা আমাদের সিস্টেমটা কেমন, রেটটা কেমন, কোন কোয়ালিটির কি রেট, এগুলাও জেনে নিতে পারবেন। আল্লাহর রহমতে একদম কোম্পানির সাথে, আমরা কোম্পানির ডিলার, কোম্পানির সাথে যেইভাবে আপনারা যেই রেট পাচ্ছেন, যদি Rinty Bedding Store আপনারা ওই রেট পান, তাহলে অবশ্যই Rinty Bedding Store যোগাযোগ করবেন, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হবে না। আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জ করে দিব যে Rinty Bedding Store চলে আসবেন। ব্যবসা যদি করতে চান, আল্লাহ চায় যদি ব্যবসায়িকভাবে যদি স্বাবলম্বী, যদি ভালো, যারা পুরনো আমার কাস্টমার রয়েছেন, আপনারাও যদি Rinty Bedding Store ব্যবসা করে যদি ভালো রেসপন্স পেয়ে থাকেন, <coughs> অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা অনেক দীর্ঘই না করে কালেকশন যেগুলা নতুন আছে এগুলো আপনাদেরকে দেখাই দিয়েছি। আবার ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।